এখন আমি আছি আমু ভূঁইয়া বাজার। তো একটু করে আমু ভূঁইয়ার হাট বাজারটা দেখাবো এবং কি আমু ভূঁইয়ার হাট বাজার থেকে গজারিয়া পর্যন্ত যাব। আর আমরা আমু ভূঁইয়ার হাট থেকে দাগনভূঞা থেকে আমু ভূঁইয়ার হাট কিভাবে আসলাম কলেজ Road টা দিয়ে, ওটার ভিডিও কিন্তু সম্পূর্ণটা ধারণ করছি, আমি দেওয়ার চেষ্টা করব। আর যে বাজারটা দেখতেছেন এটাকে আমু ভূঁইয়ার হাট বলা হয়। আর আমরা এখন যাচ্ছি গজারিয়ার দিকে। আর এটা পড়ছে কিন্তু 3 নম্বর পূর্বচন্দ্রপুর ইউনিয়ন, দাগনভূঞা উপজেলা, ফেনী জেলা। আর আমরা যাচ্ছি গজারিয়া, ওটা কিন্তু পূর্বচন্দ্রপুর ইউনিয়নের মধ্যে পড়ছে, দাগনভূঞা উপজেলা, ফেনী জেলা। এই Road টা কিন্তু সুন্দর আর চওড়াও আছে। এই রোডের ভিডিও কিন্তু আমি আগেও দিছিলাম, আগের ভিডিওগুলো দেখলে আপনারা অনুধাবন করতে পারবেন আসলে পূর্বের তুলনা বর্তমানে কতটুকু উন্নতি বা অবনতি হয়েছে। তো আসলে পূর্বে যেরকম ছিল বর্তমানে ওইরকমই দেখা যাচ্ছে, ওইরকম কোনো পার্থক্য বোঝা যাচ্ছে না।
গজারিয়া বেশি দূরে না, একটু সামনে গেলে দেখা যাবে। গজারিয়া বাজারের ভিডিও কিন্তু আমি আগেও দিচ্ছিলাম, এবং কি গজারিয়া বাজারের আশেপাশে যতগুলো Road আছে সবগুলো রোডের ভিডিও দেওয়া কিন্তু হয়ে গেছে। ওই ভিডিওগুলো দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। সোজা গেলে হাতের বাঁ সাইডে হচ্ছে গজারিয়া, এবং কি হাতের ডান সাইডে গেলে থাকবে দাগনভূঞা বাজার। তো আজকের ভিডিওতে আমি একটু সামনে পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।